এনআইডি সেবা নির্বাচন কমিশন থেকে হস্তান্তর না করার দাবিতে কর্মবিরতি পালন করেছে জামালপুর নির্বাচন অফিসের কর্মচারী কর্মকর্তাবৃন্দ। সারা দেশের মতো জামালপুরেও জাতীয় পরিচয়পত্র সেবা নির্বাচন কমিশন থেকে হস্তান্তর না করার দাবিতে কর্মবিরতি পালন করেছে কর্মকর্তা কর্মচারীরা। সকালে জেলা নির্বাচন কার্যালয়ের সামনে দুই ঘন্টা কর্মবিরতি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা নির্বাচন কর্মকর্তা শাহিনুজ্জামান তালুকদার সহ কর্মকর্তারা। বক্তারা বলেন, দুই হাজার সাত ও দুই হাজার আট সালে বাংলাদেশ নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সহায়তায় ভোটার তালিকা প্রণয়ন করা হয়। ভোটারদের সংগৃহীত ডাটা আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে।
ভোটার তালিকা নিয়ে যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে। একটি সঠিক নির্বাচনের জন্য আমার সঠিক ভোটার তালিকা প্রয়োজন। ভোটার তালিকা তৈরি করা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার। এই ভোটার তালিকার ডাটাবেস অন্য কোনো কর্তৃপক্ষ নিকট যেতে পারে না এবং নির্বাচন কমিশনের যে আপনার দক্ষ জনবল রয়েছে, এটা দীর্ঘ দিন যাবৎ এটা আমরা মেনটেনেন্স করে আসছি। প্রতিদিন এটা নার্সিংয়ের প্রয়োজন হয়, এটা কার্যক্রমের প্রয়োজন হয়, সেটা আমরা দক্ষতার সহিত করে আসছি বলেই আপনারা জানেন স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে যে বড় সম্পদ রয়েছে সেটা হলো বারো কোটি নাগরিকের ডাটাবেজ, যেটা আমরা সংরক্ষণ এবং সুরক্ষা দিচ্ছি। এটা
সাম্প্রতিক সময়ে এনআইডি সেবা নির্বাচন কমিশনের আওতা থেকে স্থানান্তরের আলোচনা হচ্ছে। স্থানান্তর না করার দাবি জানান তারা। দাবি না মানা হলে অন্যথায় আরও বড় কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। সাড়ে বারো কোটি নাগরিকের ভোটার তালিকা অনুসারে ডাটাবেস রয়েছে এনআইডি সেবা সার্ভারে।
হুঁশিয়ার সাবধান, রক্তে গড়া এনআইডি নষ্ট হবে না, এনআইডি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, রক্তে চলবে না, চলবে না, এনআইডি নিয়ে তাল বাহানা, রক্তে গড়া এনআইডি, রক্তে গড়া এনআইডি নষ্ট হতে দেব না, নষ্ট হতে দেব না।